আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের দোসর আমলাদের কাছে জিম্মি বলছেন আবু হানিফ। এদিকে কিছুটা সংস্কার না করে নির্বাচন করলে ছাত্র জনতার সঙ্গে অন্যায় হবে। আরও জানিয়ে দেব, পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আসিফ নজরুলের আশা, আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায়ে উদযাপন হবে। এরপর জানিয়ে দেব ভয়ঙ্কর সেই গোপন তথ্য, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য, ফের মুখ খুললেন মঈন। এবং সর্বশেষ জানিয়ে দেব, উচ্চ আদালতের বিচারক নিয়োগ বিধি সংস্কার খুবই গুরুত্বপূর্ণ বলছেন আইন উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছেন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা বলেছেন উচ্চ আদালতের সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ আদালত থেকে যে সমস্ত অপরাধী পার পেয়ে গেছে এতদিন, তাদের আবার ধরে ধরে বিচার করা হবে। যারা দেশ এবং জনতার সাথে অন্যায় করবে তাদের নিমিষেই বিচারের মাধ্যমে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হবে। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান।
অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী দোসর আমলাদের কাছে জিম্মি বলেছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী দোসর আমলাদের কাছে জিম্মি রয়েছে। আমলারা দেশের সরকারের বিভিন্ন কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সচিবালয়ে গত কয়েকদিন যাবৎ আমলারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাদের পরিকল্পনায় সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় আমলারা জড়িত, সঠিকভাবে তদন্ত করলে সেটা বেরিয়ে আসবে। শনিবার 28 ডিসেম্বর বিকেল 4টায় শহরে কালীবাড়ি মোড়ে বিজয় মঞ্চে জুলাই বিপ্লব পরবর্তী তরুণরা কেমন বাংলাদেশ চায় শীর্ষক আলোচনা সভা ও নবগঠিত জেলা কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের রক্ষা করার জন্য সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রকৃত অপরাধীদের রক্ষা করা হচ্ছে। সবচেয়ে হাস্যকর সেই অগ্নিকাণ্ডে আমলারা জড়িত। সেই ঘটনার তদন্ত করবে আমলারা। এই আওয়ামী দোসর আমলারা যে কোনো সময় প্রকাশ্যে বিদ্রোহ করতে পারে।
কিছুটা সংস্কার না করে নির্বাচন করলে ছাত্র জনতার সঙ্গে অন্যায় হবে। কিছুটা সংস্কার না করেই যদি নির্বাচনে যাই তবে তা ছাত্র জনতার সঙ্গে অন্যায় করা হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। শনিবার 28 ডিসেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় সংলাপে বক্তব্যে একথা বলেন তিনি। এম সাখাওয়াত হোসেন জানান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রায় ২,০০০ মানুষ শহীদ হয়েছেন। আন্দোলনে আহতদের মধ্যে প্রায় ২,০০০-এর বেশি মানুষ এখনও হাসপাতালে ভর্তি আছেন। তাদের মধ্যে ৩৭ জনের অবস্থা গুরুতর। পৃথিবীর ইতিহাসে এমন অভ্যুত্থান হয়েছে কিনা আমার জানা নেই। ২০০৭ সালের সংস্কারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, তখন আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে রাজনৈতিক সরকার এসে সেগুলো বাস্তবায়ন করেনি। বর্তমান বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিক অব বাংলাদেশ হিসেবে অভিহিত করবেন মন্তব্য করে এ উপদেষ্টা বলেন, এখন সংস্কার না করলে তা আর কখনো হবে না। সংস্কারের জন্য ন্যূনতম সময় দিতে হবে এবং সবাইকে ধৈর্য ধরতে হবে। আমরা একটি কঠিন পরিস্থিতিতে রয়েছি। নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন হলেই যে সমস্যার সমাধান হবে তা নয়। পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলেছেন টিপু। বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু বলেছেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন হলেও তার দোসররা বাংলাদেশের মাটিতে এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কখনো সচিবালয়ে আগুন দিচ্ছে, কখনো আলটিমেটাম দিচ্ছে, কখনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। শনিবার ২৮ ডিসেম্বর বিকেলে নাটোরের লালপুর উপজেলার কদিমচিলান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কদিমচিলান সেন্টার মাঠে এক সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। টিপু বলেন, গত ১৬ বছর ভোটারবিহীন সরকার গুম খুন করে হামলা মামলা দিয়ে জোর করে ক্ষমতায় থেকেছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও বিএনপিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে। এখনও সেই ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সৈনিক। বিগত আন্দোলনে বুলেট মামলা হামলাকে ভয় পাইনি। আগামীতেও দেশের বিরুদ্ধে খালেদা জিয়া ও তারেক জিয়ার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেয়া হবে না।
আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় উদযাপন হবে, আশা আসিফ নজরুলের। আগামী বিজয় দিবসের আগে ফ্যাসিবাদী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের মানবতাবিরোধী সব অপরাধের বিচার কাজ সম্পন্ন করা হবে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশন করব আশা করছি। শনিবার 28 ডিসেম্বর ঢাকার খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ 2024-এর দ্বিতীয় দিনের উদ্বোধনী অধিবেশনে এসব কথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, আমরা সাবেক ফ্যাসিবাদী সরকারের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের পাশাপাশি জুলাই বিদ্রোহের গণহত্যার বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ন্যায় বিচার নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার। দায়িত্ব নেয়ার পর দায়িত্বশীল ব্যক্তিবর্গ কাজ না করায় আমাদের কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য, ফের মুখ খুললেন মঈন। হত্যাকাণ্ডের ভিকটিমরা ছিলেন বাংলাদেশের চৌকস অফিসারদের অন্যতম। সেনাবাহিনীকে ধ্বংসের অভিপ্রায়ে ওই হত্যাযজ্ঞ চালানো হয়। আলোচিত বিডিআর হত্যাকাণ্ডের নেপথ্য কাহিনী আজও অনুদ্ঘাটিত রয়ে গেছে। দীর্ঘ 15 বছরও সেই লোমহর্ষক হত্যাকাণ্ডের নেপথ্যের তথ্য কেউ জানতে পারেনি। কিভাবে, কার স্বার্থে এবং কার মদতে 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি রাজধানী ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নির্মম ও নৃশংস হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, তা এদিন শুধু ক্ষমতাসীনদের মুখে একতরফা বয়ান হিসেবে উচ্চারিত হয়েছে। ভিকটিমরাও রহস্যময় কারণে সরব হননি। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এবার মুখ খুলেছেন সে সময়ের সেনাপ্রধান জেনারেল মঈন উ আহমেদ। 26 ডিসেম্বর সন্ধ্যায় ফ্লোরিডা থেকে টেলিফোনে নিউ ইয়র্কে বাংলাদেশ প্রতিনিধিকে জেনারেল মঈন সরকারের তদন্ত কমিশন গঠনের ব্যাপারে সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, জাতির প্রত্যাশা পূরণে গঠিত কমিশনের তদন্ত প্রকৃত তথ্য উদ্ঘাটিত হবে, কারণ ওই হত্যাকাণ্ডের ভিকটিমরা ছিলেন বাংলাদেশের চৌকস অফিসারদের অন্যতম। বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংসের অভিপ্রায়ে ওই হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। উচ্চ আদালতের বিচারক নিয়োগবিধি সংস্কার খুবই গুরুত্বপূর্ণ বলেছেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, উচ্চ আদালতে ভালো বিচারক নিয়োগ দিতে হবে এবং এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় বিধায় অবিলম্বে নিয়োগবিধির সংস্কার করা প্রয়োজন। শনিবার 28 ডিসেম্বর রাজধানীর কলেজ রোডের বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউশনের মিলনায়তনে উচ্চ আদালতে বিচারক নিয়োগ পদ্ধতি সংস্কার নিয়ে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমান নিয়োগ বিধি পদ্ধতি যথাযথভাবে কাজ করছে না। আদালতের মাধ্যমে নিপীড়ন নির্যাতনের ক্ষেত্রে বিগত সময়ে উচ্চ আদালতের বিচারক নিয়োগের বিধান সহায়তা করেছে। তিনি বলেন, দেশের সকল নাগরিকের মৌলিক অধিকার সংক্রান্ত মামলা উচ্চ আদালতের বিচারকরা শোনেন। অধিকাংশ ক্ষেত্রে তারা ফাইল অ্যাপিলেট কোর্ট হিসেবে কাজ করেন। নন ফান্ডামেন্টাল বিষয়ে চাইলে তারা ব্যাখ্যা দিতে পারেন, এমনকি নিম্ন আদালতের তদারকি ক্ষমতা তাদের। এই প্রতিষ্ঠানটা যদি নষ্ট করা যায়, তাহলে বাংলাদেশে যে কোনো দমনাত্মক সরকার এসে সকল ধরনের মানবাধিকার দমন করার একটা অবাধ সুযোগ পেয়ে যাবে।